আমাদের এরপরের টপিক হচ্ছে মুনাফা সংক্রান্ত সমস্যা, যেটা বলছিলাম যে আমরা সূত্রগুলো দেখছি, এরপর হচ্ছে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করার ট্রাই করবো। সো মুনাফা সংক্রান্ত সমস্যাগুলো দেখার আগে আর একটা সূত্র আমরা দেখে নেব। এতক্ষণ পর্যন্ত দুই তিনটা সূত্র দেখছিলাম, আর একটা সূত্র দেখে নেব, সেটা হচ্ছে মুনাফা কীভাবে হিসাব করতে পারি। সো সবগুলো ম্যাথমেটিক্যাল টার্ম নিতে আমরা দেখছি, ইন্টারেস্ট, I interest বা Profit, প্রিন্সিপাল বা মূলধন, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা মুনাফার হার, তারপর এন হচ্ছে টাইম বা সময়, এটা আমরা সবাই জানি। তো একটু আগে স্লাইডে বা একসাথে যদি দেখে থাকি, একটু আগের স্লাইডে বা আলাদা ক্লাস দেখে থাকলে আগের ক্লাসে আমরা এটা দেখছি, হ্যাঁ। তো এখন এখান থেকে একটা সূত্র বের করতে পারি, বা যে একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা কি? মুনাফা is equal to, মানে মুনাফা বা ইন্টারেস্ট is equal to আসল বা প্রিন্সিপাল ইন্টু মুনাফার হার ইন্টু সময়। ধরো তোমাদের কাছে প্রিন্সিপাল আসল দেওয়া আছে, ধরো তুমি ব্যাংকে একটা টাকা রাখছো, ধরো ব্যাংকে 700 টাকা রাখছো। সো এটা হচ্ছে তোমার মূলধন, এটা হচ্ছে তোমার মূলধন বা প্রিন্সিপাল, এটা হচ্ছে মূলধন বা প্রিন্সিপাল। তারপর ধরো এর যার কোনো জন্য তোমাকে, মানে তুমি ধরো 2 বছর রাখছো, 2 বছর টাকাটা রাখছো, তার মানে এখানে এন হচ্ছে 2 বছর, এন হচ্ছে 2 বছর। তারপর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা আর এর মান, মানে প্রতি বছর 100 টাকার জন্য কয় টাকা হয়, ধরো প্রতি বছর 100 টাকার জন্য হয়তো তোমাকে হচ্ছে 50 টাকা দেয়, ধরো 50 টাকা দেয়, 50%, তার মানে 50%। সো এই জায়গা থেকে ইন্টারেস্ট বা প্রফিটটা কীভাবে বের করতে পারবো, জাস্ট সিম্পলি এই তিনটা গুণ করে দিলে আমাদের বের হয়ে আসবে। এই যে মুনাফা is equal to আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময়। এবং মুনাফা আসল মানে কি জানি, মুনাফা আসল হচ্ছে আসল যোগ মুনাফা। একটু আগের স্লাইডে দেখছিলাম আমরা যে মুনাফা আসল মানে হচ্ছে আসল যোগ মুনাফা। সো আমরা যদি ম্যাথমেটিক্যাল টার্মগুলো বসাই দিই, আসল, আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা। আচ্ছা আমি নিজে করে দেখাই, আমি নিজে একটু করে দেখাই এটা। সো এদিকে তাকানোর দরকার নেই, এদিকে ধরো কিচ্ছু নাই, এদিকে কিচ্ছু নাই, এগুলো বাদ, এগুলোর দিকে তাকাবাই না। মুনাফা আসল, মুনাফা আসল এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? মুনাফা আসলকে আমরা এ দিয়ে প্রকাশ করি, টোটাল অ্যামাউন্ট এ দিয়ে প্রকাশ করি। এ মানে কি জানি? আসল যোগ মুনাফা, তাই না? আসল, আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা। সো আসলকে কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা বা প্রিন্সিপাল দ্বারা প্রকাশ করি, পি। এরপর হচ্ছে মুনাফা, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করি। এবং আই এর একটা সূত্র একটু আগে কি পড়ছি, I equal to P into R into N. So সূত্রটা যদি বসাই দিই, পি প্লাস I এর বদলে কি বসাবো? P R N. So এখন এই জায়গা থেকে এটা তো একটা ইকুয়েশন, তাই না? এখান থেকে আমরা পিটাকে কমন নিতে পারি। পিটাকে যদি কমন নিই তাহলে কি দাঁড়াবে? 1 প্লাস আর এন, তার মানে এ is equal to, এইটার একটা সূত্র, এই দুইটা সূত্র মনে রাখবে, is equal to P into 1 plus R N. একেবারে ঠুটস্থ করে ফেলবে। এই যে সূত্রটা আমি রেড কালার দিয়ে মার্ক করে দিই, দরকার হলে হাইলাইটার দিয়ে হাইলাইট করে দিই। কই হাইলাইটার, কই হাইলাইটার, কোন কালার? লাল কালারের হাইলাইটার দিয়ে যদি মার্ক, পেন আসছে কেন? Highlighter, okay, highlighter, red colour highlighter দিয়ে মার্ক করে দিই। এই যে এইটা।
A is equal to P into 1 plus R N. এটা মনে না রাখলে হবে, এটা যদি মনে না রাখতে পারো তাহলেও খুব একটা প্রবলেম নেই, এইটা মনে রাখলে হবে। মুনাফা is equal to, এই যে প্রথম সূত্র যেটা, মুনাফা is equal to আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময়, I is equal to P R N, এটা মনে রাখবে, I is equal to P R N, মাথায় বারবার ঘুরে যায়, I is equal to P R N, I is equal to P R N, I is equal to P R N, I is equal to এই I is equal to P R N, আবার অন্য কালার দিয়ে লিখে I is equal to P R N, I is equal to P R N, আবার অন্য সাইডে লিখে I is equal to P R N. I মানে হচ্ছে ইন্টারেস্ট, পি মানে হচ্ছে প্রিন্সিপাল, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা হার, এন মানে হচ্ছে টাইম। চলো এখন ম্যাথ করি। ও আচ্ছা, আগেরটা একটু দেখে নিই যে মূলধন বা আসল এটাকে প্রিন্ট দিয়ে প্রকাশ করে, তো বুঝি। সো এ হচ্ছে টোটাল অ্যামাউন্ট বা মুনাফা আসল, যেটাকে পি প্লাস আর বলতে পারি, প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, এটা তো জাস্ট সিম্পল জিনিস, বোঝা কথা সবার। আচ্ছা চলো শুরু করি মুনাফা সংক্রান্ত সমস্যা। প্রথম সমস্যায় কি দেওয়া আছে যে রমেশ সাহেবের ব্যাংকে 5,000 টাকা, মানে রমেশ সাহেব ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফার 10% হলে 6 বছর পর তিনি কত মুনাফা পাবেন এবং মুনাফা আসলে কত হবে। এটা জাস্ট আমরা একটু আগে যে সূত্র বললাম, সূত্র দিয়ে একেবারে তুড়ি মেরে এরকম সলভ করে ফেলতে পারি। বাট আমরা একটু প্রথম ম্যাথ যেহেতু আমরা একটু ডিটেলসে ভেঙে ভেঙে দেখবো, তারপর হচ্ছে আমরা মানে কি বল সূত্র দিয়ে করবো। সো প্রথমে এখানে দেওয়া আছে কি মুনাফার হার দেওয়া আছে। মুনাফার হার মানে কি এক বছরে 100 টাকায় কত টাকা মুনাফা হয়, এটাই তো মুনাফার হার, তাই না? সো 10% মুনাফা, বার্ষিক 10% মুনাফা মানে হচ্ছে 100 টাকা, 100 টাকার এক বছরের মুনাফা। Extremely sorry for my bad handwriting. বছরের মুনাফা কয় টাকা? 10 টাকা। 10% দেওয়া আছে, তার মানে 100 টাকার ক্ষেত্রে। সো আমাদের এখানে টাকা কয় টাকা? এখানে টাকা হচ্ছে 5,000 টাকা, এখানে টাকা হচ্ছে 5,000 টাকা। সো এটা বের করার জন্য কি করবো, সবগুলো এক করে নিব, মানে এক করে নেবে, কারণ ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম সবাই জানো। সো 1 টাকার এক বছরের মুনাফা কত? 1 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 10 ভাগ 100। এখন সবগুলো এক হয়ে নিয়েছে। এখন আমরা এটা হিসাব করবো যে 5,000 টাকার এক বছরের মুনাফা কত, 5,000 টাকার এক বছরের মুনাফা কত। সিম্পলি এইটার সাথে 5,000 গুণ হয়ে দেবে, 500 না 5,000, 100 বাই 1,000 আগে যেরকম ছিল এটার সাথে হচ্ছে কত গুণ হবে 5,000। এখন এখানে কি বলছে যে 5,000 টাকার এক বছরের মুনাফা বের করছি, আমাদের এক বছরের মুনাফা তো লাগবে না, আমাদের লাগবে 6 বছরে। সো 5,000 টাকার 6 বছরের মুনাফা কত, এখানে এক বছর, 6 বছরের মুনাফা কত, আবার সিম্পলি আগে যেটা ছিল 10 ডিভাইডেড বাই 100 গুণ 5,000 গুণ 6, তাই না? সিম্পলি জাস্ট ম্যাথমেটিক্যাল টার্মগুলো করে দেবো, গুণ করে দেবো, তাহলে হবে। সো এই শূন্য শূন্য কাটাকাটি দিতে পারি, তারপর এই শূন্য এই শূন্য কাটাকাটি দিতে পারি। সো এখান থেকে কত দাঁড়ায় 5 6 30, সো মোস্ট প্রবাবলি 3,000 টাকা, 3,000 টাকা হচ্ছে ইন্টারেস্ট, 3,000 টাকা হচ্ছে ইন্টারেস্ট, 3,000 টাকা হচ্ছে ইন্টারেস্ট। দাঁড়াও আমি অন্য একটা স্লাইড নিই, আবার একটা স্লাইড নিই, ওয়েট।
ওকে, অন্য একটা স্লাইড নিলাম। ওকে, সো আমি কত পাইলাম এখানে? আমার ইন্টারেস্ট বা মুনাফা কত হয়? মুনাফা হচ্ছে, মুনাফাটা কত বের করলাম? মুনাফা বের করলাম 3000 টাকা। এই রেড কালার দেখা যায় না, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা হচ্ছে মুনাফা, 3000 টাকা হচ্ছে মুনাফা। মুনাফাটা আমরা বের করে ফেলছি, ম্যাথের একটা পার্ট বের করছি। মুনাফা আসল, মুনাফা আসল এ কিভাবে বের করতে পারি? মুনাফা আসল কিভাবে বের করতে পারি? মুনাফা আসল, আচ্ছা এ না, যেহেতু এটা ভেঙে ভেঙে করতেছি সো বাংলায় লিখি। মুনাফা আসল, মুনাফা আসল is equal to কত? মুনাফা কত এখানে? মুনাফা হচ্ছে 3000 টাকা। আসল কত ছিল? প্রিন্সিপাল কত ছিল? 5000 টাকা। সো দুইটা যোগ করে দিলে 5000 যোগ 3000 is equal to 7000 টাকা, সরি 8000 টাকা, কি বলে 8000 টাকা, 8000 টাকা। সো মুনাফা আসল 8000 টাকা, অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা আমরা করে ফেললাম। এখন আসি আমরা সূত্র দিয়ে কিভাবে করতে পারি সেটা। সূত্র দিয়ে কিভাবে করতে পারি? এখানে দেখো আমাদের কি কি ভ্যালু দেওয়া আছে, এটা একটু হিসাব করি। আমাদের কত দেওয়া আছে? প্রিন্সিপাল দেওয়া আছে, মানে রমেশ সাহেব ব্যাংকে এত টাকা রাখছে, তার মানে পি দেওয়া আছে। পি কত? পি প্রিন্সিপাল, এটা আমি জাস্ট লিখছি না, আমি কিন্তু লিখতেছি না, তোমরা প্রত্যেকটা লিখবা কিন্তু, নাহলে কিন্তু অনেক স্যাররা মার্কেটে দিতে পারে। প্রিন্সিপাল কত দেওয়া আছে? প্রিন্সিপাল দেওয়া আছে আমাদের 5000 টাকা, 5000 টাকা। এরপর কি দেওয়া আছে? টাইম দেওয়া আছে, টাইম এন দেওয়া আছে কত? 6 বছর, 6 বছর। এরপর কি দেওয়া আছে? বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার কত দেওয়া আছে? আর দেওয়া আছে, আর দেওয়া আছে কত? 10%, 10%। সো 10%টা কীভাবে লিখতে পারি? 10 ভাগ 100, মানে পার্সেন্টেজটাকে ম্যাথে বসানোর জন্য পার্সেন্টেজ মানে কি 100 টাকার ক্ষেত্রে, সো এই জন্য 100 দিয়ে ভাগ করে নিচ্ছি আমরা। সো এখন আমরা ম্যাথটাকে কীভাবে করবো এটা করার জন্য জাস্ট সিম্পলি আমরা যে সূত্রটা জানি, আমরা জানি এরকম লিখবো, আমরা জানি I is equal to P R N, P R N, সবগুলো নাম লিখে নেবা। আই মানে হচ্ছে মুনাফা বা ইন্টারেস্ট, তারপর হচ্ছে পি মানে হচ্ছে প্রিন্সিপাল বা আসল বা মূলধন, তারপর হচ্ছে আর, আর মানে হচ্ছে মুনাফার হার বা rate of interest, R N, N মানে হচ্ছে টাইম বা সময়। সো পি এখানে কত দেওয়া আছে আমাদের? পি দেওয়া আছে 5000, আর কত? আর হচ্ছে 10 বাই 100, এন কত? এন হচ্ছে 6 বছর। আমরা যদি এখানে গুণ করি তো এটা এটা কাটতে পারি, এটা এটা কাটতে পারি, তো কত গুণ করলে, গুণ করলে কত হয়? 5 6 30, 3000 টাকা। 3000 টাকা হচ্ছে আমাদের ইন্টারেস্ট। দেখো আগের ম্যাথে কি বের করতে ফেলছিলাম, অনেক ঘুরাই পেঁচায়, তারপর হচ্ছে আই বের করছি বা ইন্টারেস্ট বের করছি। এখন জাস্ট একটা সূত্র বসে আমরা ইন্টারেস্টটা বের করে ফেলতে পারছি। তো মুনাফা আসল কত হবে? এক্ষেত্রে মুনাফা আসল এ is equal to কত হবে? এ is equal to আমরা কি জানি, প্রিন্সিপাল প্লাস হচ্ছে interest, P plus I. So P plus I যদি করি আমাদের কত বের হয়? পি প্রিন্সিপাল কত? 5000, 5000, আর আই কত? ইন্টারেস্ট একটু আগে বের করছি 3000, 3000 is equal to কত? 8000 টাকা। 8000 টাকা মুনাফা আসলে হবে। ওকে, এরপর আমরা কি করব? এরপর হচ্ছে 4 নম্বর ম্যাথ। 4 নম্বর ম্যাথে কি দেওয়া আছে যে শতকরা বার্ষিক 8 সমস্ত 2-এর 1 টাকায় মুনাফায়, মানে 1 টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে, এটা বের করতে ফেলতে হবে। সো শতকরা বার্ষিক মুনাফা দেওয়া আছে, শতকরা বার্ষিক মুনাফা দেওয়া আছে এরকম পার্সেন্টেজ। এটাকে আমরা যদি আর ধরি এইটা, সো আরকে কিভাবে কনভার্ট করতে পারি? তো এটাকে যদি কনভার্ট করি, কনভার্ট করলে কি দাঁড়ায়? 8 গুণ 2, 8 দুগুণে 16 যোগ 1, 17 2 পার্সেন্টেজ। সো পার্সেন্টেজটা সরানোর জন্য কী করতে হবে? 100 দ্বারা ভাগ করতে হবে। সো 100 দ্বারা যদি ভাগ করি 17 বাই 2 ভাগ 100 কত হবে? 2 গুণ 100, তাই না? এরকমই কিছু একটা হবে। তো এটা যদি না বুঝে থাকো, এটা তো কনভার্ট করা তো একটু বুঝছো। সো 100 দ্বারা ভাগ করলে যদি মানে ভাগটা যদি না বুঝে থাকো, আমি ভাগটা দেখাই। তো ধরো 17 ভাগ 2, এটা একটা, এটাকে যদি আমি হচ্ছে 100 দ্বারা ভাগ করি, 100 দ্বারা আমি ভাগ করে দিলাম, এ ধরো এটা একটা সংখ্যা, এটাকে 100 দ্বারা ভাগ করে দিছি। 100 দ্বারা ভাগ করা মানে কি, 100-র নিচে যদি ধরি, এখানে নিচে একটা 1 আছে, তার মানে এরকম একটা ভগ্নাংশকে এই ভগ্নাংশটা দিয়ে ভাগ করে দিছি। ভাগ করা মানে কি, দুইটা ভগ্নাংশ একটা থেকে একটা ভাগ করা মানে কি, পরের ভগ্নাংশ উল্টায় যাবে, উল্টায় গুণ হয়ে যাবে। 17 ভাগ 2 গুণ কত হবে? 1 ভাগ 100, তার মানে 17 ভাগ 2 গুণ 100, এরকম তো, তাই না? এটি হবে। তো আমরা কোন কোন ভ্যালুগুলো পাইছি, আমরা সবগুলো মুছে দিই না, সবগুলো মুছে দাও, সবগুলো মুছে দিচ্ছি, সরি। তো আর এর ভ্যালু কত পাইছি? আর এর ভ্যালু পাচ্ছি 17 2 গুণ 100, এটা হচ্ছে আর, শতকরা বার্ষিক মুনাফা, শতকরা আর পাইছি। তারপর বলছে যে শতকরা বার্ষিক এত টাকা মুনাফায় কত টাকার, তার মানে হচ্ছে প্রিন্সিপাল বা মূলধনটা জানতে চাইছে, যে মুনাফাটা দিয়ে দিছে যে এটা কত টাকার মুনাফা, কত টাকার 6 বছর, তার মানে এন টাইম হচ্ছে 6 বছর, এবং মুনাফা দেওয়া আছে 6 বছরের মুনাফা কত দেওয়া আছে, I interest বা প্রফিট কত দেওয়া আছে 2550, 2550 টাকা। প্রত্যেক জায়গায় কিন্তু টাকা লিখবে, সবগুলো লিখে দেবা। তো আমাদের এইগুলো দেওয়া আছে, আসলে আমাদের এগুলো দেওয়া আছে। এখন আমাদের সূত্র কি জানেন, সূত্র থেকে কি জানেন, I is equal to P R N. দেখো এখানে কয়টা ভেরিয়েবল আছে, চারটা না? সো এই চারটা থেকে যে কোনো একটা যদি আমরা মানে মিসিং থাকে সেটা বের করে ফেলতে পারবো না, বাকি তিনটা যদি থাকে তা আমাদের কি আছে, আই আছে, আই এখানে দেওয়া আছে, তারপর এন দেওয়া আছে, আর দেওয়া আছে। আমাদের বের করতে হবে কি পি বা প্রিন্সিপালটা বের করতে হবে বা আসলটা বের করতে হবে। সো পি কে যদি এক পাশে রাখি কি হবে, অন্যগুলো অন্য পাশে চলে যাবে, তার মানে এটা তো একটা সমীকরণ, ইকুয়েশন। সো পি কে যদি এক পাশে রাখি ইকুয়েশনটা কি দাঁড়ায়, I divided by R N, I divided by R N.
এখানে কত দেওয়া আছে? 2550 দেওয়া আছে। I just ভ্যালুগুলো বসাই দিচ্ছি আমি। আই আর নিচে কত দেওয়া আছে? নিচে হচ্ছে আর, আর এর ভ্যালু কত? 17 ভাগ 2 গুণ 100 গুণ কত? গুণ হচ্ছে এন, এন কত? 6, এন 6। তো এই গুণটা কীভাবে করব? গুণটা সিম্পল গুণ কীভাবে করব? উপরে তো এটাই থাকবে 2550 আর 17, এটা কি হবে যে 17টা থাকবে 17 গুণ 6 আর 2 গুণ 100। তো এটা ভাগ আকারে আছে, যদি গুণ আকারে নিই ওই পাশে মানে গুণ আকারে নিতে চাই উল্টে গুণ হয়ে যাবে। তো এটা এইখানে লিখতেছি আমি, এখানে লিখতেছি এখান থেকে। তাহলে 2550 গুণ কত হবে? উল্টে যাবে, উল্টাইলে উপরে হবে 2 গুণ 100, 2 গুণ 100 আর নিচে কত যাবে? নিচে কত যাবে? 17 গুণ 6, নিচে কত যাবে? 17 গুণ 6, 17 গুণ 6 নিচে যাবে। তো এখন যদি আমরা সিম্পলি জাস্ট এটাকে যদি ই করি, মানে ভাগ করি বা কাটাকাটি করি, তো 17 আর এখানে কাটাকাটি 2550 কতবার যায়? মোস্ট প্রবলি 150 বার। এটা কিন্তু আমি যে খুব ভালো পারতেছি এরকম না, আমি এটা বই থেকে দেখছিলাম, মেবি এটা দেখছিলাম এই জন্য মনে আছে আমার, বা অন্য কাউকে পড়াইছি তখন আমি এটা হচ্ছে দেখছি। তো এই জন্য তোমাদের প্র্যাকটিস করতে করতে এটা এসে যাবে আসলে। তো 150 কাটাকাটি করলাম, আর 6কে কত দিয়ে কাটাকাটি করতে পারি? 6কে হচ্ছে 150 দিয়ে 6 দিয়ে মেবি কাটাকাটি করতে পারি। দাঁড়াও এটা আমি দেখি ক্যালকুলেটারে, 150 ভাগ 6, হ্যাঁ এটা 6কে কাটাকাটি করতে পারি। সো 6 মানে এই দুইটা কাটাকাটি করলে এখানে দাঁড়ায় 25, এখানে দাঁড়ায় 25। তো আর কি কাটাকাটি করা যায়? আর তো কাটাকাটি করার মতো কিছু নেই, আর কাটাকাটি করার মতো কিছু নেই। তাহলে কি দাঁড়ায়? 25, এখানে 25 গুণ 2 গুণ 100, 25 গুণ 2 গুণ 100, তো 25 গুণ 2 গুণ 100 কত? 5000 টাকা। হ্যাঁ এখানে ভ্যালু দাঁড়ায় কত? 5000, 5000 টাকা। তার মানে প্রিন্সিপাল বা মূলধন বা আসল ছিল 5000 টাকা, 5000 টাকা। I think এটা বুঝছো। এরপর কি? এরপর হচ্ছে আরেকটা ম্যাথ, যেটা কি দেওয়া আছে যে শতকরা বার্ষিক কত মুনাফা, শতকরা বার্ষিক কত মুনাফা, মানে আর রেট অফ ইন্টারেস্ট এটা জানতে চাইছে, আর শতকরা বার্ষিক মুনাফা আর জানতে চাইছে কত মুনাফায় 3000 টাকা, 3000 টাকা এটা হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, প্রিন্সিপাল বা মূলধন। 5 বছরের মুনাফা, 5 বছর মানে টাইম বা টি দেওয়া আছে, টাইম বা টি, সরি টি, টি তো ফিজিক্সের ক্ষেত্রে বা বিজ্ঞানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এখানে কি, এখানে হচ্ছে এন। আর মুনাফা কত? মুনাফা I, interest হচ্ছে 1500 টাকা। তো সিম্পলি আমরা জাস্ট সূত্রটা যদি বসাই দিই, আমরা কি জানি? আমরা জানি I is equal to P R N, but এখানে আমরা আই তো জানি, আমরা জানি না কি জানি না হচ্ছে আর। তো আরটাকে এক পাশে রেখে বাকি দুইটাকে অন্য পাশে পাঠিয়ে দেবো। আরটাকে যদি এক পাশে রেখে বাকি অন্য দুইটাকে যদি অন্য পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়? I divided by P into N, I divided by P into N. I কত? আই জানি আমরা 1550, সরি 1500, কি বলি 1550, 1500 দেওয়া আছে। আর পি প্রিন্সিপাল কত? 3000 টাকা, প্রিন্সিপাল কত? 3000 টাকা। আর এন কত? এন হচ্ছে 5 বছর, এন হচ্ছে 5 বছর। সিম্পল সুন্দর কাটাকাটি করি, 0 0 0 0 কাটাকাটি করলাম, 5 3 3 কতবার কাটাকাটি করা যায়? 10 বার, 1 ভাগ 10, 1 ভাগ 10, 1 ভাগ 10। আর is equal to কত? 0.11। সো এটাকে যদি পার্সেন্টেজে কনভার্ট করতে চাই, না পার্সেন্টেজ হবে না, এটাকে যদি পার্সেন্টেজে কনভার্ট করতে চাই তার মানে 100 দিয়ে গুণ করবো, 100 দিয়ে যদি গুণ করি তো কত দাঁড়ায়? 10%। এটা যদি 100 দিয়ে গুণ করো কত দাঁড়ায়? এখান থেকে দেখো এখানে কত আসছে? 1 ভাগ 10, তার মানে কত? 0.1, 0.1। এটাকে আমি পার্সেন্টেজে আর কে কীভাবে প্রকাশ করি? পার্সেন্টেজ আকারে প্রকাশ করি না। সো পার্সেন্টেজ আকারে প্রকাশ করতে হলে কী হবে? 100 দিয়ে গুণ করতে হবে। সো 100 দিয়ে যদি গুণ করি কত দাঁড়ায়? 10%। I think এটাও বুঝছো, না বোঝার মতো কিছু নাই এখানে আসলে। তো এখন কি করবো, দাঁড়াও একটু পানি খাই, ওয়েট, আমি ভিডিওটা কাট করবো না আসলে, এই জন্য তোমাদের ব্রেক মানে বলে নিচ্ছি পানি খাওয়ার কথা, সরি। ওকে, এরপরের ম্যাথ, এরপর কি ম্যাথ নেই? 5 নম্বর, 6 নম্বর ম্যাথ কোথায়? ওয়েট ওয়েট ওয়েট, 6 নম্বর ম্যাথ অ্যাড করে নি মেবি, না না 6 নম্বর ম্যাথ অ্যাড করা হয়েছে, জাস্ট একটু দূরে সরে গেছে, ফজরের আজান দিচ্ছে বাইরে। ওকে, 6 নম্বর ম্যাথে কি দেওয়া আছে? যে কোনো আসল, যে কোনো একটা আসল, যে আসলটা আমরা জানি না, প্রিন্সিপাল যেটা আমরা জানি না, পি আমরা জানি না, এখানে আমাদের পি হচ্ছে হোয়াট অজানা, 3 বছরে এন জানি, 3 বছরে মুনাফা আসলে এ হচ্ছে কত? 5500 টাকা, এ হচ্ছে 5500, মুনাফা আসল এ দ্বারা প্রকাশ করি, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ হচ্ছে 5500 টাকা। এখন আমাদের জানতে চাইছে মুনাফা আসলের মুনাফা, আচ্ছা এখানে ম্যাথ, মুনাফা আসলের 3/8 অংশ হলে, 3/8 অংশ হলে আসল এবং মুনাফার হার, আসল এবং মুনাফার হার, তার মানে প্রিন্সিপাল পি আমাদের বের করতে হবে এবং মুনাফার হার আর বের করতে হবে, আমাদের দুইটা ভ্যালু বের করতে হবে, আমাদের দুইটা ভ্যালু বের করতে হবে, পি এবং আর বের করতে হবে, এবং মুনাফাটা আসলে আমাদের দেওয়া নেই, দেওয়া আছে মুনাফা আসলের 3/8 অংশ। তো আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে এ, এ হচ্ছে আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা এ। তা এর ভ্যালু কত দেওয়া আছে? এর ভ্যালু দেওয়া আছে 5500, 5500 আসল, আসল। এখন আসল তো আসলই আছে, আসল তো আসলই আছে। এখানে কি লেখা? মুনাফা হচ্ছে আসলের 3/8 অংশ, তার মানে মুনাফা is equal to, মুনাফা is equal to কত? আসল গুণ 3/8, তাই না? আসল গুণ 3/8। তো এই যে মুনাফা, মুনাফা is equal to আসল গুণ 3/8। সো এইখানে মুনাফার বদলে আমরা লিখতে পারি আসল গুণ 3/8, সিম্পল। তো এখন যদি আমরা এই ইকুয়েশনটায় আসলটা কমন নিই, আসল যদি কমন নিই এখান থেকে, তাহলে কি থাকে? এখান থেকে আসল ভাগ করে দিলে কত থাকে? 1। আর এখান থেকে আসল কমন নিলে কত থাকে? 3/8 এখান থেকে। সো এখন আমরা যদি এইটাকে এই পাশে পাঠাই দিই কত হবে? এটা তো গুণ আকার আছে, তাই না? এইটা তো গুণ আকার আছে এইটার সাথে, তো গুণ আকারে যদি থাকে ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তো ভাগ হবে কত হবে? 5500 ভাগ কত? 1 যোগ 3/8 is equal to কত? আসল। তার মানে এইটার যে ভ্যালুটা সেটি আমরা আসল আকারে পেয়ে যাব। তো তাড়াতাড়ি করার জন্য আমি জাস্ট ক্যালকুলেটর বসাই দিচ্ছি। 1 যোগ 3/8 কত দাঁড়ায়? 4000। তার মানে আসল আমাদের বের হয়েছে কত? 4000 টাকা। 4000 টাকা is equal to আসল, আসল আমাদের 4000 টাকা বের হয়েছে। এখন দেখো এখানে ধরো ইকুয়েশনটা অনেকে বুঝতে পারছে না, সো ইকুয়েশনটা বুঝতে যারা না পারো তাদের জন্য একটু ইকুয়েশন আকারে রাখি। এ মানে হচ্ছে মুনাফা আসল, এ is equal to কি জানি? I interest plus principal, interest plus principal বা profit plus principal. So I is equal to কত, মানে sorry A is equal to কত? পি প্রিন্সিপাল বা আসল যোগ মুনাফা বা ইন্টারেস্ট বা প্রফিট I, তাই না? এখন আমরা এইখানে মানে সূত্রটা তো লিখলাম, সূত্রটা লিখলাম, এখন কি কি দেওয়া আছে? এ দেওয়া আছে, এ দেওয়া আছে কত? এই যে 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা। প্রিন্সিপাল এটা দেওয়া নেই, এটা এরকমই রাখলাম, প্রিন্সিপাল দেওয়া নেই। ইন্টারেস্টটা দেওয়া আছে, ইন্টারেস্টটা কি দেওয়া আছে? ইন্টারেস্ট বা মুনাফা বা প্রফিট দেওয়া আছে কি? ইন্টারেস্ট বা মুনাফা বা প্রফিট কি দেওয়া আছে? আই হচ্ছে আসলের প্রিন্সিপালের 3/8 অংশ, তার মানে P into 3/8, P into 3/8। I is equal to, এখানে জাস্ট সিম্পলি এখানে কোনায় লিখে I is equal to P into 3/8। তো এখানে আই এর বদলে কি লিখবো? P into 3/8, P into 3/8। তো এখান থেকে যদি আমি পি কমন নিতে পারি, এখান থেকে পি কমন অবশ্যই 1 যোগ 3/8, এইটি আমি আসলে এখানে করছি, এইটি আমি আসলে এখানে করছি। তো আমাদের আসল কত বের হয়েছে? আসল বের হয়েছে 4000 টাকা। আসল বের হয়েছে কত? 4000। এখানে জায়গা নেই আছে, এগুলো মুছে দিই। অবভিয়াসলি এটা নোট করে নেবা, অবভিয়াসলি এটা নোট করে নেবা, অবভিয়াসলি আবার বলতেছি নোট করে নেবা। আসল কত বের হয়েছে? 4000 টাকা, 4000 টাকা। তার মানে এখন আমরা মুনাফাটা, আমাদের মুনাফা আসল এ কত? এ হচ্ছে 5500, 5500। এ is equal to কি জানি? I plus P, interest বা প্রফিট প্লাস প্রিন্সিপাল। তো এ কত? এ হচ্ছে 5500, এ হচ্ছে 5500। I interest, ইন্টারেস্টটা আমরা বের করব, পি প্রিন্সিপাল বা আসল একটু আগে আমরা বের করছি 4000 টাকা, 4000 টাকা। তো একটাকে আইটাকে এক পাশে রেখে অন্যটাকে অন্য পাশে পাঠিয়ে দেবো, মানে বাকিটাকে অন্য পাশে পাঠিয়ে দেবো। তো I is equal to কত? I is equal to হচ্ছে 5500 0 0 মাইনাস 4000, এই তো।
মাইনাস 4000 কত দাঁড়ায়? ইন্টারেস্ট বা Profit হচ্ছে 1500, ইন্টারেস্ট বা Profit হচ্ছে 1500 টাকা, ইন্টারেস্ট বা Profit হচ্ছে 1500 টাকা। তার মানে আমরা ইন্টারেস্টটা বের করে ফেলছি, আমরা ইন্টারেস্টটা বের করে ফেলছি। এখন আমাদের কি বের করতে হবে? আসল এবং মুনাফার হারটা বের করতে হবে। তো আমরা আই পেয়েছি কত? 1500 টাকা, প্রিন্সিপাল বা আসল পাইছি 4000 টাকা। তো চলো আমরা বাকি অংশটা করি। দাঁড়াও, এটা আরেকবার নেওয়া লাগবে। আগের ম্যাথ থেকে কি পাইছি এটা একটু লিখি। প্রিন্সিপাল কত? 4000 টাকা এবং ইন্টারেস্ট কত? 1500 টাকা, 1500 টাকা। এবং সময় কত? সময় n is equal to 3 বছর, 3 বছর। আমরা জানি না কি জানি না, আসলে আমরা জানি না মুনাফার হার, আরটা বের করবো এখানে, আরটা এখানে আরটা বের করবো। আমাদের দুইটা অ্যান্সার ছিল, মানে কোশ্চেনে দুইটা জিনিস চেয়েছে, আসল এবং মুনাফার হার বের করতে। তো একটা বের করছে আসল, প্রিন্সিপাল বের করে ফেলছে এবং আরটা কীভাবে বের করবো। এখন তো একটা সূত্র দিয়ে সিম্পলি করে ফেলতে পারি। আমরা কি জানি? I is equal to P R N, I is equal to P R N. এখন আই আমরা কত জানি না, মানে বের করবো কি, বের করতে হবে আর। তো আরটাকে এক পাশে রেখে বাকিগুলো অন্য পাশে পাঠিয়ে দেবো। তো I divided by এই যে এইটাকে এক পাশে রেখে, মানে আরটাকে এক পাশে রাখছি, বাকি দুটো অন্য পাশে পাঠিয়েছি, পি ইন্টু এন। তাহলে আই কত? আই হচ্ছে 1500, 1500। পি কত? প্রিন্সিপাল কত? 4000, 4000। এন কত? সময় হচ্ছে 3 বছর। তো যদি কাটাকাটি করি, হ্যাঁ, তাহলে কত? 5 8, 1/8, এরকমই তো কিছু, তাই না? 0.125। তার মানে এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ করি, এটাকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে পার্সেন্টেজ পাবো। তো আর কত দাঁড়াবে? 1/8, 1/8 ইন্টু 100 কত? 12.5%, 12.5%, 12.5%। I hope তোমরা এটা বুঝছো, 12.5%। ওকে, এরপর হচ্ছে বাকি একটা ম্যাথ বাকি আছে, এটা একটু পরে করে, আজান দিচ্ছে, একটু ব্রেক। তো ম্যাথে কি দেওয়া আছে যে বার্ষিক 12% মুনাফায়, মানে মুনাফার হার বা রেট অফ ইন্টারেস্ট আর দেওয়া আছে, আর হচ্ছে 12%, 12% দেওয়া আছে। তারপর বলছে কত বছরে, মানে এন টাইমটা জানতেছি যে আমাদের N is equal to what, কত বছরে 10,000 টাকা, 1000 টাকা না 10,000 টাকা, তার মানে প্রিন্সিপাল বা মূলধন বা আসল দেওয়া আছে 10,000 টাকা। মুনাফা কত? আই বা ইন্টারেস্ট বা Profit দেওয়া আছে 4,800 টাকা। সিম্পলি জাস্ট সূত্র বসাই করে দেবো, I is equal to P R N, P R N. এখানে আমরা কোনটা জানি না, আমরা জানি না আর, না আর জানি, এনটা জানি না। তো এনটাকে এক পাশে রেখে বাকি দুইটাকে অন্য পাশে পাঠিয়ে দেবো ভাগ আকারে। তার মানে কি দাঁড়ায়? N is equal to I divided by P into R. I কত? ইন্টারেস্ট কত? 4,800, 4800 এরকমই, তাই না? প্রিন্সিপাল কত? 10,000, বা আসল কত? 10,000। আর কত? আর হচ্ছে 12%, 12%। সো 12% কী করবো? 100 দিয়ে ভাগ করে দিব, 12 ভাগ 100, সিম্পল, 12 ভাগ 100 কত হয়? এখানে 0 0 কাটাকাটি, এই 0 0 কাটাকাটি, এই 0 এই 0 কাটাকাটি, এই 0 এই 0 কাটাকাটি, তারপর কত? 4, সরি 4 4, তার মানে 4 বছর। অ্যাজ সিম্পল অ্যাজ that, 4 বছর। সো I think এই ম্যাথটাও বুঝছো। যদি কোনো ধরনের প্রবলেম থেকে থাকে আমার বোঝানোর ভিতরে, আমি মানুষ, আমি ভুল করতেই পারি, যে কোনো ধরনের ভুল করে থাকি, ভুল হতেই পারে, আমি ভিডিও যেহেতু চেক করবো না, সো যদি ভুল করে থাকি অবভিয়াসলি কমেন্ট করে জানাবা যে কোথায় ভুল হয়েছে, অ্যান্ড এটাই আর কি। আর হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে, আচ্ছা গ্রুপটা দেখে ওয়েট। তো এই হচ্ছে আমাদের গ্রুপটা চাইলে জয়েন হয়ে নিতে পারো। যে কোনো ধরনের প্রবলেম তোমাদের যদি প্রবলেম থেকে থাকে সেটারও সলভ তুমি যদি গ্রুপে চাও তুমি অবভিয়াসলি পেয়ে যাবো। প্লাস হচ্ছে এই ক্লাসের স্লাইডগুলো তো দরকার হয়, তাই না? তো এই ক্লাসের স্লাইডগুলো তোমরা এই গ্রুপে পেয়ে যাবে। সো that's it, আর কিছু বলার আছে? হ্যাঁ, আর একটা গ্রুপ আছে ক্লাস 8-এর জন্য ডেডিকেটেড, ওইটাই তোমরা জয়েন নিতে পারো। দুইটারই লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। সো আজকে হচ্ছে এই ক্লাস পর্যন্ত, এটা হচ্ছে ফ্রি ক্লাস ছিল। তারপর হচ্ছে অনুশীলনের ক্লাসগুলো, অনুশীলনের যেই অনুশীলন 2.1, সো 2.1-এর ক্লাসগুলো তোমাদের কোর্সের ভিতর থাকবে। সো কোর্সের ডিটেলস কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো টাটা, দেখো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।